কাকা কি করো বলবে?
আর কোস না রে, আমার মাথায় আমার বুদ্ধি কাজ করে না,
কে কাজ করে না?
আমি এটা জানি না, বুদ্ধি থাকে না, ভুলে যাই গে।
এসে কাকা, আমি একটা নে বেড়াই দেখছি নে, রাস্তা যাইতে সময় দেখি বেড়ায় জঙ্গল সাফ করে, একবার মাথায় গামছা বান্ধে, একবার পায়ে বান্ধে, একবার কান্দে নেই।
হ্যাঁ
হেরে কইছে কি যে গামছাটা জ্বালাই করে নিন। কয় কি, কয় হেই ব্যস্ত কেমনে গামছা জ্বালাই করে রে, কইছে ওয়ার্কশপে নিয়ে দে। পরে না কয় মেন সে আমার কাছ থেকে বুদ্ধি কেনে, আর তুই আমার আর বুদ্ধি শিখাস না। হ্যাঁ,
হ্যাঁ,
হের কাছ থেকে বুদ্ধি কিনে মুখে
দে বেটা যা, তার কাছে তো বুদ্ধি কিনে না ওকে। তুই এক কাজ কর, তুই আমার নাকি একটা মজু নাই গা, হ্যাঁ, আর দশটার তুই কিছু খাগা,
একশো দিয়ে দাও।
যা যা। আমি নে বললাম তাড়াতাড়ি আসবে আসতে।
কাকাই তো কইলো মজু কিনা আনবার নিগে। কি করি, এটা কেমন করি, বেড়ার কাছ থেকে বুদ্ধি কিনা আনি, বিশটা টাকা আছে, ও বুদ্ধি কিনা রঙ্গ। কাকাই তো কইলো মজু কিনা আনবার নিগে দোকান থেকে, বুদ্ধি কিনু না মজু কিনু কলা। এটা কাম করি, বেড়ার কাছ থেকে বিশ টাকা টাকা দিয়ে বুদ্ধি কিনা দি, আহ মজুর থেকে।
যা।
ওই যে
অ্যাকশন,
এই যে কাকু, তোমার তো বিশ্রামের নইছি বুদ্ধি কিনবার নিগে,
অ্যাকশন,
কে রে বাস্তা, কি এনিকে বেশি আমারে?
তুমি না বলে বুদ্ধি বেচছ,
হ বেশি তো।
তাহলে আমার বিশটার বুদ্ধি দাও।
বুদ্ধি দিয়ে কি করবি তুই?
আরে আমার বাবা নে
হ্যাঁ।
অ্যাকশন,
কাকাই না মজু কিনা নিয়ে গেছে, বেশি মজু কিনা বাদ দিয়ে একটা বেটার কাছে বুদ্ধি কিনা আনি। কাকার মাথায় নেই, আমার মা কাকার মাথায় নেই একটু বুদ্ধিও নেই। কাকা গেছে বিশটার মজু কিনা আন যা।
আমার কাকার মাথায় নে একটু বুদ্ধিও নেই। কাকা গেছে মজু কিনা আনগা যা না, দেখি মজু কিনা বাদে যদি বিশটার বুদ্ধি কিনি তাও একটু লাভ হবে। ধর আমার বিশটার বুদ্ধি আছে।
দে বুস্টের বিশটের বুদ্ধি দিলে যদি তোর কাকার ভালো হয় তুই দিয়ে দে মু বিশটের বুদ্ধি।
ক।
ঠিক আছে নু, ওই একখানে বহি বই আনু, তোর বুদ্ধি বিশটা বুদ্ধি দিয়ে দে নু।
Ready, action.
আয় এই জন্য বই বইলে আমি তোর বুদ্ধি দিয়ে দিই।
আচ্ছা বুদ্ধি দাও দিহি।
হ্যাঁ
অ্যাকশন.
বুঝছত কি কইলাম?
হ্যাঁ বুঝছি।
এই তো এই হিসাবে কাম কর লাগবো, তাই তোর কাকার মাথায় বুদ্ধি আইব।
অ্যাকশন.
শুন যা কইলাম, বুদ্ধি কিন্তু আড়াইস না, এই বুদ্ধি আড়াইলে কিন্তু আর পাবি না। নু যাই গেলা, উঠ নু উঠ জায়গা।
অ্যাকশন.
এত দেরি হয়ে যায়, ব্যস্ত আমার এখন আহে না।
যা।
কাকা হয়েছি
ব্যস্ত তুই আইস? ও আমার মজু গো।
মজুর বদলে বুদ্ধি কিনে আনছি।
ব্যস্ত কি করছ ব্যস্ত? আমি মজু কাম বুদ্ধি দিয়ে আমি কি করুম?
তোমার মাথায় তো এমনি বুদ্ধি নেই, তোমার মাথায় খালি গোবর একতলা, তাই বুদ্ধি কিনে আনছি।
বুদ্ধি দিয়ে আমি কি করুম?
কে মাথায় ঢুকাই হবে
আমার বুদ্ধি না আমার মজু দে। তুই
কোন দিকে আলাম জানো? এটা তো দিয়েছি ওর কাছে, বেড়ার কাছে,
কি করছ তুই? কারি দিছ
বেড়ার কাছে,
যার
অ্যাকশন. তুই অ্যাকশন।
ব্যস্ত তুই টে কারি দিছ
ওই বেড়ার কাছে দিয়েছি।
কস কি ব্যস্ত তুই? এটা কি করছ তুই?
কি করছি? ভালো কামই তো করছি। তোমার মা হ, তোমার মাথায় বুদ্ধি নেই দিকে বুদ্ধি ঢুকাবে না, এটা শুনবি
বুদ্ধি বুদ্ধি কিনবে টে দিছ, এটা একটা কথা হইলো না। কামটা ব্যস্ত তুই ঠিক করিস নাই।
ঠিক করে নাকি? ভালো কামই করছি। তোমার কাছে না ঠিক রাখলে আমার কাছে ঠিক আছে।
হ্যাঁ হে বেটা যা, আমার বুদ্ধি নেই কারা কইছে?
তোমার বুদ্ধি দেয় না।
আবার দাদা দুই চার পাঁচ মিনিট আমার মনে থাকে, তারপরে বলে থাকে তাই কি হইছে?
ব্যস্তে কি বুদ্ধি আনছত বিশটে দে কষে দিহি।
কাম করার সময় না গামছা মাজায় বাবা নাকবো, নইলে কান দিনে নাকবো।
হ্যাঁ
চ।
এইটুকু বুদ্ধি তুই কিনে নেইছত?
অ্যাকশন।
এই এটা তো পুরান বুদ্ধি, এটা তো আমি জানি। বেটা তো তারে ঠকাইছে। নুসে দিহি বেটারে ধরি গে।
অ্যাকশন।
নয় তাড়াতাড়ি নদী।
নিয়ে লই গে নিহি বেটা।